জেনে রাখবেন, এই দরবারের যারা মুরিদ, আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন। ইন্তেকালের পূর্বে আগে চার নম্বর দরবার পাক দেড় তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন, দফতর নিয়ে হাজির হন, ইয়া হুজুর পাক, বড় হুজুর পাক, আপনার অমুক মুরিদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম, তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে, উনি আপনার মুরিদ আছেন, আপনি এজাজত দেন। আপনার বিনা এজাজতে জান কবজ করতে পারি না। বড় হুজুর পাক এজাজত দেন, তখন আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করে।
সেটা দেখলাম সেই দরবারটা ছিল মেদিনীপুর দরবার শরীফ ভারতে। তিনি এক পর্যায়ে ওয়াজ করতে করতে বলতেছেন যে এই দরবারের এই পীরের মুরিদ যারা, এই পীর কিন্তু মারা গেছে, মাজারে কবর শুয়ে আছে। এই হুজুর বলতেছেন এই দরবারের মুরিদ যারা, এই মুরিদি যখন মৃত্যু সন্নিকটে এসে যায়, মৌতের চিঠি এসে যায়, এক পর্যায়ে এই মালাকুল দূত নামক যে ফেরেশতা রয়েছে, এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের যে পীর যে মাজারে শুয়েছে তার কাছে আসে ওই ব্যক্তির জান কবজ করবে কিনা তার কাছে অনুমতি প্রার্থনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, কোনো মালাকুল মউতকে কোনো মানুষের কাছে অনুমতি চায়? আচ্ছা বলেন তো, এই ব্যক্তি যে এরকম ওয়াজের মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রচার করতেছে, ওরা কি মুশরিক হয়ে যায় নাই? ওরা কি মুশরিক হয়ে যায় নাই? এরকম আমাদের দেশে অনেক মাজার রয়েছে যেখানে শিরকি, বেদাতি, মুশরিকি কাজ করা হয়, যেখানে গেলে মানুষদের ঈমান ধ্বংস হয়ে যায়, মুশরিক হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এক পর্যায়ে হুজুরের বক্তব্যটা শুনলাম, তিনি বলতেছেন যে এই মালাকুল মউত দূত নামক ফেরেশতা পীরের কবরে হাজির হয়ে বলে যে আল্লাহর ওলি, আপনার অমুক জায়গায় অমুক একজন মুরিদ রয়েছে, তার তো একদম সময় সন্নিকটে এসে গেছে, মরণের শেষ পর্যায়ে চলে এসেছে, তা আমি তার রুহটা কবজ করতে চাই, আপনি কি এজাজত দিবেন, অনুমতি দিবেন? নাজুল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, মালাকুল মউত কোন মানুষকে চেনে? রাসূলকেও কি ছাড় দিছে? মুসা নবীকে ছাড় দিছে? প্রত্যেকটা মানুষকে ছাড় দিছে? আপনাকে আমাকে ছাড় দিবে? কোরআন বিরোধী কথা, বিদ্ধ ইমান বিধ্বংসী কথা। আসেন কোরআন থেকে আমরা জানি কোরআনে কি আল্লাহ বলছেন। সূরাতুল নাহলের একষট্টি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
রব্বুল আলামিন বলেন, আনবী ইজা জা আজালহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মানুষের মৃত্যুর সন্নিকট এসে যায়, সময় যার যখন ফুরিয়ে যায়, রব্বুল আলামিন অর্ডার পাওয়া মাত্রই ওই মালাকুল মউত ওই বান্দার নিকট হাজির হয়ে যায়। আল্লাহু আকবার। এক পর্যায়ে আল্লাহর হুকুম পাওয়া মাত্রই মালাকুল মউত বান্দার নিকট হাজির হয়ে যায়। এক মুহূর্তের জন্য ওই মালাকুল মউত আর দেরি করে না, নিমিষের ভেতরে ওই বান্দার জানটা একদম কবজ করে নেয়। ঠিক কিনা? আপনারা বলতে পারেন, হুজুর এক মুহূর্তটা কি জানার প্রয়োজন আছে না নাই? এক মুহূর্ত কি জানার প্রয়োজন আছে না নাই? এক মুহূর্ত হলো, ওলামায়ে কেরাম বলেছেন, হাতের ভেতরে আপনি একটা মাটির ইটা নেবেন, এই মাটির ইটাটা আপনি দাঁড়ায় থেকে এই হাত থেকে ছেড়ে দিয়ে জমিনের ভিতরে যতক্ষণ পড়তে লাগবে এটাই হচ্ছে এক মুহূর্ত।
ওখান থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম এসেছেন।
কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, তার মানে আপনি যখন এই হাতের ভেতর ইটাটা জমিনে ফেলে দিবেন, আচ্ছা বলেন তো এটা কি এক সেকেন্ড লাগবে? হ্যাঁ, দেখা যাচ্ছে এই এক সেকেন্ডটাকে কয়েক ভাগ করার পর সেই মুহূর্তের ভিতরে পড়ে। কথা বলেন ঠিক কিনা? আর আহা, কত মাজার যে ইমান বিধ্বংসী কথা হচ্ছে, কত যে ইমান ধ্বংসের জন্য কত রকম কথা বলতেছে। আবার সেদিন একজন বাংলাদেশের ভেতরে একজন জাজেলমন বড় মুফতি, মুফতি আলাউদ্দিন জিহাদি, যিনি ইদানিং কিছুটা ভালো পর্যায়ে ফিরে এসেছে, এই আলাউদ্দিন জিহাদি বলতেছেন, যখন এই খাজা বাবার মুরিদরা যখন মারা যায়, এই মারা যাওয়ার পর যখন তাকে কবর রাখা হয়, এই কবর রাখার পর যখন মুনকার নাকির যখন তাকে জবাব সওয়াল করার জন্য আসে, এই খাজা বাবা নিজেই যে মুনকার নাকিরের জবাব সওয়ালে উত্তর দেয়। কথা বলে ঠিক কিনা? ঠিক ঠিক। হ্যাঁ, দেখেন কি ইমান বিধ্বংসী কথা। আচ্ছা বলেন তো, খাজা বাবা যে কবরে কেমন আছে আমরা কেউ জানি? জানি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবরোক্ত ব্যক্তি ওই ব্যক্তির মতন যে ব্যক্তি একজন পানিতে ডুবন্ত অবস্থায় থাকে, ডুবন্ত অবস্থা বাঁচার জন্য উপরে ওঠার জন্য ছটফট করে, এই কবরোক্ত ব্যক্তি ওই পানির ডুবন্ত ব্যক্তির মতন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবরে যারা আছে তারা কিছু দিতে পারে? কিছু দিতে পারে? এই যে দেখা যাচ্ছে আমাদের আরেকজন ভাইরাল বক্তা, আরেকজন ভাইরাল বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে বর্তমান প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মঞ্চে এই শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিপক্ষে প্রোপাগান্ডা চালাচ্ছে, অশ্লীলতার মাধ্যমে এই শায়েখকে প্রত্যেকটা জায়গায় অপমান করার চেষ্টা করতেছে। এমনকি মাজার পূজার কিছু বক্তা রয়েছে, এই জন্য একজন হক্কানি আলেমকে স্যান্ডেল দিয়ে জুতা পেটা করতেও তারা দ্বিধাবোধ করে না। আহা, আল্লাহ এর বিচার করবে, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয়।